স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। আজ ঐতিহাসিক ৬ দফা দিবস। ১৯৬৬ সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত বাঙালি জাতির মুক্তির সনদ ৬ দফা দাবির পক্ষে দেশব্যাপী তীব্র গণ আন্দোলনের সূচনা হয়। ৭ জুন আওয়ামী লীগের ডাকা হরতালে টঙ্গী, ঢাকা ও নারায়ণগঞ্জে পুলিশ আর ইপিআরের গুলিতে শহীদ হন ১১ জন বাঙালি।
পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে বাঙালিদের অর্জিত বৈদেশিক মুদ্রা দিয়ে উন্নত পশ্চিম পাকিস্তান গড়ে তোলে শাসক গোষ্ঠী। শোষণ ও বৈষম্যনীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান আওয়ামী লীগ সভাপতি শেখ মুজিবুর রহমান। ১৯৬৬ সালের ৫ ফেব্রুয়ারি লাহোরে ঐতিহাসিক ৬ দফা প্রস্তাব পেশ করেন তিনি।
Only foreign defense, foreign affairs and currency should be in the hands of central government.
স্বায়ত্তশাসন, অভিন্ন মুদ্রা ব্যবস্থা, নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা সহ ৬ দফা দাবি জনপ্রিয় হয় কিছুদিনের মধ্যেই। শেখ মুজিব সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গ্রেফতার করা হয়। তাদের মুক্তির দাবিতে ৭ জুন পূর্ব পাকিস্তানে ডাকা হরতালে শহীদ হন ১১ জন বীর বাঙালি।
ছয় দফাটা ছিল এই বাংলার মানুষের জন্য ঐতিহাসিক মোড় পরিবর্তনকারী একটি দিবস বা একটি দিন। এই ছয় দফাটা ছিল একটা কর্মসূচি, যেটা বঙ্গবন্ধু যে কর্মসূচিটা এই বাংলার মানুষের মুক্তির জন্য যেই কর্মসূচিটা তিনি পেশ করলেন।
কত নেছো, কবে দেবা, কবে যাবা, জনসভায় কথাও বলতেন। অর্থাৎ এই পর্যন্ত শোষণ করে কত টাকা নিয়েছে, কবে ফেরত দিবে এবং কবে তারা এদেশ ছেড়ে চলে যাবে। কাজেই এটা মূলত এক দফারই, মানে এটা বলতে পারেন যে প্রথমে এক দফা সরাসরি না বলে এক দফার এটা একেবারে প্রস্তুতি পর্ব ৬ দফার মাধ্যমে জাতিকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন।
৬ দফার দাবিকে স্তব্ধ করতে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে বঙ্গবন্ধুকে ফাঁসি দিতে ব্যর্থ হয় শাসক গোষ্ঠী। পরে ৬ দফা দাবিকে স্বাধীনতার এক দফায় পরিণত করেন শেখ মুজিব।
ওদের শোষণের পথ বন্ধের জন্য, অর্থাৎ বাঙালি জাতির মুক্তি সনদ ম্যাগনা কার্টা হিসেবে তিনি দিয়েছিলেন। এই দাবি দেওয়ার কারণে আইয়ুব খান অস্ত্রের ভাষায় কথা বলেছিলেন এবং বঙ্গবন্ধুকে ফাঁসি কাষ্ঠে ঝুলানোর জন্য আগরতলা মামলা দিয়ে সমস্ত আয়োজন করেছিলেন।
এই ছয় দফাটাই আসলে, ছয় দফাটার মধ্যে আপনি দেখেন যে এখানে স্বায়ত্তশাসনের কথা বলা হচ্ছে, কিন্তু এই স্বায়ত্তশাসনটা দিতে গেলে শেষ পর্যন্ত কিন্তু ওইটা দেবে না বলেই আমাদেরকে এক দফাতেই চলে যেতে হলো।
৬ দফা দাবির পথ বেয়ে ৭০-এর নির্বাচনে বাঙালির বিপুল বিজয়ের পর আসে ৭১-এর চূড়ান্ত স্বাধীনতা।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে ৬ দফা দিবস উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীর ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান তিনি। এ সময় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী বলেন, ৬ দফা স্বাধীনতা সংগ্রামের টার্নিং পয়েন্ট। যারা ৬ দফা মানে না, তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না।
It was a turning point in our history. স্বাধিকার সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে তখন এই দিবসটি 7ই মার্চ, এইসব দিবস ৭৫-এর পর নিষিদ্ধ হয়ে যায়। যারা নিষিদ্ধ করে দেয় তারা খুনের সঙ্গে ৭৫-এর তারা জড়িত। তারা বঙ্গবন্ধুকে হত্যা করেনি, তারা হত্যা করতে চেয়েছিল আমাদের মুক্তিযুদ্ধের মূল্যবোধকে।
রাজধানীতে বিভিন্ন বাজারে আলু বিক্রি হচ্ছে কেজি প্রতি অন্তত ৫৫ থেকে ৬০ টাকায়। মাগুরায় আলুর দরদাম সহ কাঁচা বাজারের পরিস্থিতি নিয়ে এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কাশিমুর রহমান। কাশেম, জেলায় খুচরা পর্যায়ে আলুর দাম আপনি কেমন দেখছেন বাজারে, আর এছাড়াও অন্যান্য নিত্যপণ্যের দরদাম সম্পর্কেও আমাদের জানাবেন।
তানিয়া, যেমনটি বলছিলেন যে সারা দেশের মতো মাগুরাতেও খুচরা পর্যায়ে আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমি বিভিন্ন বাজার সকাল থেকে ঘুরে দেখেছি যে এক সপ্তাহ আগেও যে আলু 50 থেকে 55 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল, সেই আলু কিন্তু এখন বাজারে 60 টাকা থেকে 65 টাকা দরে বিক্রি হচ্ছে। তো এই যে আলুর দাম হঠাৎ করেই কিন্তু বেশ খানিকটা বেড়েছে। পাশাপাশি কমেছে কিন্তু কাঁচামরিচের দাম। এই কাঁচামরিচ আমরা এক সপ্তাহ আগেও যেটা দেখেছিলাম যে 200 টাকা কেজি দরে কাঁচামরিচ বিক্রি হচ্ছিল, সেই কাঁচামরিচ কিন্তু এখন 160 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। কাঁচামরিচের দাম কিছুটা কমেছে, তবে এটা কিন্তু বাজারে আসলে দু একদিনের ব্যবধানে ওঠানামা করছে। পাশাপাশি অন্য যে তরকারিগুলো আছে, নিত্যপণ্য যে দ্রব্যগুলো আছে, এর ভিতরে যদি বলি যে কাঁচা তরকারি যেগুলো আছে সেগুলোর দাম কিছুটা ঊর্ধ্বমুখী। আমরা করলার দাম জিজ্ঞেস করেছিলাম, যেটি এই মুহূর্তে বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকা কেজি দরে, যেটা কিন্তু 3 দিন আগেও 35 থেকে 40 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি রসুনের দামটা কিছুটা স্থিতিশীল রয়েছে। এটা এক সপ্তাহ আগেও 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল, এটা এখনো 200 টাকা কেজি দরেই কিন্তু বিক্রি হচ্ছে। পাশাপাশি মিষ্টি কুমড়ার দাম কিছুটা বেড়েছে, কেজিতে 5 থেকে 6 টাকা বেড়েছে। বেড়েছে পেঁয়াজের দাম। পেঁয়াজটা আমরা দেখেছি যে 65 থেকে 70 টাকা বিক্রি হচ্ছিল, সেটি কিন্তু এখন 75 থেকে 80 টাকা চলে গিয়েছে। তো এমনিভাবে বেশ কিছু, যেমন কচুরমুখী, যেটি এক সপ্তাহ আগেও 100 টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছিল, সেটি কিন্তু এই মুহূর্তে 90 টাকা, 85 টাকা, 90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো এই যে আলুর দাম বৃদ্ধি পেয়েছে বা অন্যান্য তরকারির দাম বৃদ্ধি পেয়েছে, এই বিষয়টা নিয়ে আমি জেলা মার্কেটিং অফিসারের সঙ্গে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে জানিয়েছেন যে আলু মূলত আমাদের এই অঞ্চলে থাকে না, এটি পঞ্চগড়, নীলফামারী এই অঞ্চল থেকে আসে। তো সেখানে মোকামে দাম বৃদ্ধি পাওয়ার কারণেই কিন্তু এই খুচরা বাজারগুলোতে দাম বৃদ্ধি পেয়েছে, তেমনটাই কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। এছাড়া তরকারির দাম বিষয়ে তিনি আমাদেরকে বলেছেন যে এগুলো সবেমাত্র বাজারে আসা শুরু করেছে, যে কারণে দাম কিছুটা চড়া। বাজারে আরো যখন অ্যাভেলেবিলিটি হয়ে যাবে সেক্ষেত্রে দাম অনেকটাই কিন্তু কমে আসবে, এমনটাই তিনি আমাদেরকে জানিয়েছেন। তো এইখানে দোকানদার, খুচরা পর্যায়ে বিক্রেতা যারা আছেন তারা আমাদেরকে বলছেন যে আমরা আসলে বেশি দামে কিনতে হচ্ছে, যে কারণে একটু বেশি দামে বিক্রি করছি। তো তানিয়া, মাগুরা থেকে কাঁচা বাজারের সর্বশেষ পরিস্থিতি এই ছিল।
মাগুরা থেকে কাঁচা বাজারের পরিস্থিতি জানাচ্ছিলেন কাশেমুর রহমান। রাজধানীতে মাইডাসের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে 3 দিন ব্যাপী মাইডাস SME মেলা। রাজধানীর ধানমন্ডিতে আয়োজিত মেলায় 61 জন নারী ও যুব উদ্যোক্তাদের অংশগ্রহণে তৈরি পোশাক, জুয়েলারি ও অন্যান্য আকর্ষণীয় পণ্য প্রদর্শন ও বিক্রয় হচ্ছে। বৃহস্পতিবার মাইডাস পরিচালনা পর্ষদের পরিচালক ও সাবেক চেয়ারম্যান পারভিন মাহমুদ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলার উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিশ্ববিখ্যাত পরিব্রাজক নাজমুন নাহার, পাম নেদারল্যান্ডসের কান্ট্রি কোঅর্ডিনেটর আরমান আকবরি খান ও SICNL এর আইনি পরামর্শদাতা শারমিন খান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শনিবার পর্যন্ত প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে এই মেলাটি। লেখাপড়া করেছেন মাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত, তারপরও মুহূর্তেই কোনো ক্যালকুলেটরের সহায়তা ছাড়াই করে ফেলতে পারেন হিসাব। অঙ্ক কষার এমন দক্ষতা দেখিয়ে তাক লাগিয়ে দিয়েছেন কুমিল্লার মুদি দোকানি রতন মজুমদার।
24, 25, 26, 27, 27, 28, 30, 28, 30, 38, 29, 29, 59, 60, 3, 37, 37, 29, 30, 29, 30, 29, 30, 29, 55, 55, 55, এই 4 বাজে টেবিল দেন।
বলা যেতে পারে দৌড়ের ক্ষেত্রে যেমন উসাইন বোল্ট, অঙ্কের ব্যাপারে রতন মজুমদার ঠিক সেরকম। শুধু মস্তিষ্কের সহায়তায় অঙ্ক কষে এমন দক্ষতা দেখিয়েছেন কুমিল্লা নগরীর রাজগঞ্জ বাজারে এ মুদি দোকানি।
53, 53, 530, 530।
শুধু মুখে মুখেই করে ফেলেন হাজার হাজার টাকার নির্ভুল হিসাব। এজন্য মানব ক্যালকুলেটর নামে পরিচিত রতন মজুমদার। তার ব্যতিক্রমী প্রতিভার কারণে বেড়েছে দোকানের বেচাকেনাও।
বিরাট অঙ্কের হিসাবও সে মুখে মুখে করে নিতে পারে, ক্যালকুলেটর লাগে না। হ্যাঁ, এবং সবসময় দোকানে কাস্টমার থাকে অলওয়েজ।
আমি আমার মেয়েকে অনেকে এনে দেখাইছি যে দেখো কি সুন্দর করে হিসাব করে ক্যালকুলেটর ছাড়া।
আমি যখন ওনাকে মাল দেই, আমার রেটটা বলি, ওনাকে আমার রেটটা বললেই হয়, তারপর উনি নিজে বুঝতে পারে যে কত টাকা করে পড়ছে পার পিস।
আমি অনেক দেশ ঘুরছি, কিন্তু কোথাও আপনার এই ধরনের মানে লাইভ ক্যালকুলেটর আমি দেখি নাই।
অভাবের সংসারে বেশি দূর লেখাপড়া না করতে পেরে রতনকে ছোট বয়সেই ধরতে হয় সংসারের হাল। প্রথমে কেরোসিনের ব্যবসা ও পরে চা ও পানের দোকান। এরপর কিছু টাকা জমিয়ে গড়ে তোলেন মুদি দোকান।
আমি গেলে হিসাব করার পর অনেক সময় ক্যালকুলেটর দিয়ে বললাম এটা করে দেখ ঠিক আছে, না অন্য একটা হিসাব করে 4000 কত টাকা দেখলো তো ঠিক আছে হিসাবটা।
মানব ক্যালকুলেটর খ্যাত রতন নিজে পড়ালেখা না করতে পারলেও তার চাওয়া ভবিষ্যৎ প্রজন্ম যেন শিক্ষিত হয়ে গড়ে ওঠে। দীপ্ত বার্তাকক্ষ।
যশোরে মোজো সাপোর্ট প্যালেস্টাইন র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে চিত্রা মোড় থেকে বের হয়ে বিভিন্ন স্থান ঘুরে রেল স্টেশনে গিয়ে র্যালিটি শেষ হয়। এতে স্থানীয় ব্যবসায়ী এবং যশোর শহরের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। মোজো সাপোর্ট প্যালেস্টাইন কার্যক্রমের মাধ্যমে এখন পর্যন্ত ফিলিস্তিন দূতাবাসে ১,৫০,০০,০০০ টাকা এবং WFPর মাধ্যমে আকিজ ওয়েলফেয়ার ট্রাস্ট এবং মোজো কর্তৃক গাজাতে ৫,৪৭,৫০,০০০ টাকা অনুদান দেওয়া হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজার মধ্যাঞ্চলে নুসেইরাত শরণার্থী শিবিরের স্কুলে ইসরায়েলি বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৪৫ জনে দাঁড়িয়েছে। একজন বিস্ফোরক বিশেষজ্ঞের বরাতে বার্তা সংস্থা CNN জানায়, এ হামলায় যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্র ব্যবহার করেছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় বুধবার রাতে নৃশংস এ হামলা চালানো হয়। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। শরণার্থী শিবিরের স্কুলটি পরিচালনা করে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA। হামলার সময় স্কুলটিতে বাস্তুচ্যুত অনেক ফিলিস্তিনি অবস্থান করছিলেন। তবে তেল আবিবের দাবি, ৭ অক্টোবরের হামলার সঙ্গে জড়িত যোদ্ধারা সেখানে আশ্রয় নিয়েছিল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং গুরুত্বপূর্ণ ইউরোপীয় ও লাতিন আমেরিকার কয়েকটি দেশের নেতা এক যৌথ বিবৃতিতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে যুদ্ধবিরতির প্রস্তাব ও ইসরায়েলকে ছাড় দেওয়ার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার এ বিবৃতি প্রকাশ করা হয়। ভারতে ১৮তম লোকসভা নির্বাচনকে ঘিরে এ যাবৎকালের সবচেয়ে বড় শেয়ার বাজার কেলেঙ্কারির ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে রাহুল দাবি করেন, এর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জড়িত।
বিষয়টি তদন্তে একটি যৌথ পার্লামেন্টারি কমিটি গঠনেরও দাবি জানান রাহুল। শেয়ার বাজারের এই কেলেঙ্কারিতে ভারতের বিনিয়োগকারীরা ৩০ লাখ কোটি রুপি হারিয়েছেন বলেও দাবি করেন তিনি। এদিকে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট ছাড়ার ঘোষণা দিয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি। বৃহস্পতিবার দলটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ জানায়, দিল্লির বিধানসভা নির্বাচনে আর কংগ্রেসের সঙ্গে জোটে থাকবে না আম আদমি পার্টি। দর্শক, এবার জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এবং এই আজকের পত্রিকার প্রত্যেকটিতেই যেহেতু গতকাল বাজেট প্রস্তাবনা এসেছে, পাশ হয়েছে, সেই জন্য সেই প্রতিটি পত্রিকাতেই রয়েছে বাজেটের নিয়ে শিরোনাম। প্রথমে আছে আমার হাতে প্রথম আলো। প্রথম আলোর শিরোনাম হয়েছে ইচ্ছা তালিকা বড়, পরিকল্পনা কম। এক নজরে বাজেট, ব্যয় ৭,৯৭,০০০ কোটি টাকা, আয় ৫,৪১,০০০ কোটি টাকা, ঘাটতি রয়েছে ২,৫৬,০০০ কোটি টাকা। তার নিচে আছে কালো টাকা সাদা হবে ১৫% করে। এরপরে আমার হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরে একই বিষয় এসেছে বাজেট নিয়ে, ছিন্ন বিনার তারে বেদনার সুর, বাস্তবায়নের চ্যালেঞ্জ, ঊর্ধ্বমুখী মূল্যস্ফীতি, করের চাপ সর্বস্তরে, ঋণ ও সুদ পরিশোধের চাপ, আইএমএফ এর শর্ত পূরণ। জাতীয় সংসদে বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট উপস্থাপন করতে যাচ্ছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সাথে প্রধানমন্ত্রী। তারপরে আছে দৈনিক সমকাল। দৈনিক সমকালের শিরোনাম হয়েছে সংকট কাটানোর নির্দেশনা নেই, ব্যাংক ঋণ নির্ভরতায় বেসরকারি খাত বাধাগ্রস্ত হবে, ডক্টর সালেহউদ্দিনের আহমেদের কথা। দর্শক, এই ছিল আমার হাতে থাকা দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এরই সাথে শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা ১২টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।